সত্যি এখানে আসলে আমি কিচ্ছু করি না, তোমরা ভিডিও দেখলে জানতেই পেরে যাও। আমার খুব ভালো লাগে, কিন্তু সবসময় সময় হয়ে ওঠে না। আর মেয়েদের ছুটি, তার থেকেও বড় কথা দুজনকে ভ্যাকসিন দেওয়াবো বলে, মানে এক কাজে দুই কাজ, রথ দেখা কলা বেচা দুটোই একবারে হয়ে যাবে, ছুটি কাটানো হয়ে যাবে, আনন্দ ফুর্তি হবে, আর তার সাথে সাথে আমার কাজটাও হয়ে যাবে। নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। সবার আগে জানাই হ্যাপি সংক্রান্তি, মকর সংক্রান্তি। মকর সংক্রান্তির হার্দিক শুভেচ্ছা সবার জন্য, অনেক অনেক ভালোবাসা। সারা বছর সারা সময় তোমরা ভালো থাকো, ভালোভাবে কাটাও, রোগ ব্যাধি না হোক, সব থেকে বড় কথা সবাই সুস্থ সবল থাকো। আর আজকের দিনে ভালো ভালো পিঠে করো। ওই দেখো দি বেরিয়েছে, তুমি কি করতে বেরালে এখন? গাছগাছালি চর্চা করছে। ওর গাছের গায়ে মানে হাত না দিলে ওর পেটের ভাত হজম হবে না, এত গাছের চর্চা করে। আর সত্যি কথা বলতে গাছের চর্চা করে বলেই কিন্তু গাছগুলো এত সুন্দর, শুধু লাগালে হয় না, তার পেছনে অনেক সময় দিতে হয়, আর প্রচুর সময় ও দেয়। আর এখন ইদানিং ওর শরীরটা বেশ খারাপ, আমাকে ফোনে বলেছিল, কিন্তু আমি বুঝিনি যে এতটা পরিমাণে খারাপ। এর এখানে কত রকমের যে ফুল আছে তোমাদের অনেক ভিডিওতে দেখিয়েছি। আর ইদানিং এই একটা ফুল দেখো, কমলা কালারের গোলাপ। ও যে এটা কমলা কালারেরই তো গোলাপ না?
অরেঞ্জ অরেঞ্জ গুলো।
এ কমলাকে অরেঞ্জই বলা হয়।
হ্যাঁ হ্যাঁ।
আমি বাংলাতে বলছি, ইংলিশে বলছি, চিন্তা করো। ওই যে ওই গোলাপ লাগিয়েছে, ওর হাতে মানে মরা জিনিসও বেঁচে যায়, এটা একদম বাস্তব কথা। দেখো গোলাপগুলো দেখো, এখানে এখানে আছে কমলা কালারের গোলাপ, বা অদ্ভুত অদ্ভুত, মানে অরেঞ্জ কালারের গোলাপ।
ওইটা দেখো, ওইটা বড় কালার। আর ওইটা হচ্ছে কি, ওই যে গিফট দেয় সেটা,
আচ্ছা ওই যে কি বলে কিসে গিফট গোলাপ, অদ্ভুত হয়েছে, অদ্ভুত।
গিফট গিফট গোলাপ। হ্যাঁ,
দেখো গিফট গোলাপ আছে এখানে ভ্যালেন্টাইন্স ডেতে,
ও কি বলে যে ওই যে ভ্যালেন্টাইন গোলাপ, ভ্যালেন্টাইন গোলাপ বলে।
ভ্যালেন্টাইন গোলাপ, ওই যাই হোক ভ্যালেন্টাইন গোলাপ, দারুণ লাগছে। আচ্ছা এইখানে আছে দেখো এই আর এক ধরনের গোলাপি গোলাপ।
এটা হচ্ছে গিয়ে, ওইটা হচ্ছে কি ওই যে ইয়ে বানায় গুলকান্দ, গুলকান্দ, গুলকান্দ বানায় না গোলাপের পাপড়ি দিয়ে।
আচ্ছা এইখানে আছে সাদা গোলাপ।
এটা হোয়াইট, হোয়াইট ওই যে কাশ্মীরি, হোয়াইট কাশ্মীরি।
আচ্ছা দেখাচ্ছি তোমাদের, আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আর এই দেখো মিনি গোলাপ, চীনা গোলাপ, এটা কিন্তু সব থেকে বেশি ভালো লাগে, একসাথে বেশ অনেক থাকে, দারুণ লাগে।
এটা মিনি চীনা গোলাপ বলে না। হ্যাঁ,
এ পুরো মানে ম্যাজিক, কিছু বলার নেই।
এটাও অবশ্যই চীনার মধ্যেই পড়ে, কিন্তু এটা ডিজাইনটা অন্যরকম, একদমই অন্যরকম ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
এটাও বড় একটা
এই একটা বড় গোলাপ আছে এখানে।
ফুলেও
গোলাপের গাছগুলো এই দেখো পুরো এইভাবে লাইন দিয়ে দেওয়া আছে, বিভিন্ন ধরনের গাছ গাছালি।
এই যে জবা, তোমার ওখানে তো আরো জবা ছিল দি, সেগুলো এখন ফুটছে না, রোদ্দুর বলে মনে হয় ওই জন্য হচ্ছে না।
না, গাছগুলো কেটেছি তো, গাছগুলো কেটেছি।
আচ্ছা, আর এই যে সবেদা গাছ দেখো, সবেদা গাছের বিশাল বড় ঝাড়। এই যে সবেদা কি মিষ্টি, কিন্তু এখন তো সবেদার সিজন না, দারুণ মিষ্টি, আর তার থেকেও হলো বড় বড় হয় সবেদাগুলো।
তাও হ্যাঁ, এটা 12 মাস হয়। ওই বড়টা যদি পারো।
আরে বাবা, ওটা তো বড় সবেদা, আমি পারবো না পারতে অত।
হ্যাঁ,
আমি কি গাছে মগ ঢেলে গেলে গাছই ভেঙে যাবে মনে হয়।
ওইগুলো বড় বড় আছে তো। না না, সবদা গাছ ভাঙে না সহজে, খুব শক্ত হয়।
আচ্ছা, আর তোমাদের একটা খুব স্পেশাল জিনিস দেখাই, যেটা মোটামুটি আমরা খাই না, মানে আমার তো একদমই পছন্দ হয় না, কিন্তু এখানে নাসিকে এরা না খেয়ে পারবে না।
আমি তো খাই, আমি সকাল বিকেল বেলা তো একবার খাই, খুব ভালো। ওটা খেয়েই এবার ভালো আছে, এবার সর্দি হয়নি, এবার সর্দি হয়নি।
এই দেখো, এই যে আখ গাছের মতন দেখতে পাচ্ছ ঝাড়, এই আখ গাছের মতন পাতা, এটাকে কি বলে দি, কি পাতা?
লেমন গ্রাস
লেমন গ্রাস। এটা কিন্তু এই যে পাতাগুলোকে খাওয়া হয়, চা করে যখন, চায়ের মধ্যে খানিকটা পাতা এরকম ভাবে কেটে কিছু টুকরো দিয়ে দেবে। এমনকি দোকানে যে যারা চা বিক্রি করে তারাও কিন্তু এই পাতা দিয়ে চা করে, কিন্তু যেহেতু আমি খাই না ওই জন্য আগের থেকেই বলে দিই।
কুচি কুচি করে
আর খুব উপকারী কিন্তু এই যে এই পাতাগুলো দেখো,
গন্ধ লেবুর গন্ধ আসে।
লেবু লেবু গন্ধ আছে, দেখতে পাচ্ছ একদম পুরো ঝাড় দেখো। এই দেখো, এটা হলো দারচিনি না ডালচিনি কি বলে, দারচিনি, এটা দারচিনি গাছ।
এইটুকুনি কিনেছিলাম, এইটুকুনি দারচিনি বলে, দারচিনি সিনামন ফুল এসেছে।
এক কাজ করো, সমস্ত মশলাপত্র সবকিছু, কফি সবকিছু গাছ এখানে বসা।
হ্যাঁ, কফি শ্বশুর বাড়িতে আছে, পিছনে আছে।
তোমার শুধু কাঁঠাল গাছ নেই, আর সব আছে। কাঁঠাল হবে না এই জীবনে,
কত কাঁঠাল গাছ, 5টা কাঁঠাল গাছ, একটাতে হবে, একটাতে হবে একদম শিওর।
তো কাঁঠাল হবে কবে, খেতে পারবো? কাঁঠাল গাছ বসিয়েছি, খেতে পারবো কিনা জানি না, কবে কাঁঠাল হবে তার অপেক্ষায় থাকতে হবে। এখন বাচ্চারা ম্যাগি খাবে, আমি তো খাবো না, ম্যাগি ভাল লাগে না, আমি খুব কম খাই, খুব রেয়ার। ছোটোবেলায় ভালো খেতাম ম্যাগি, সত্যি আমার ম্যাগির থেকে বেশি ম্যাগির মশলা ভালো লাগে। তো আজকের এইটাই বড় ভিডিও দেওয়ার মতন, আজকে আমার এডিট করার মতন সে সময় পাবো না, কারণ এক জায়গায় ঘুরতে এসেছি, এখানে এডিট করতে বসলে আমাকে ধরে মারবে ও, বলে, তুই এখানে ঘুরতে এসেছিস, তুই এখন মোবাইল নিয়ে বসে আছিস। তো চলো, তো আশা রাখছি বন্ধুরা আজকের এই ভিডিওটি তোমাদের ভালো লাগবে। সকালবেলায় 2 কাপ চা অলরেডি আমার খাওয়া হয়ে গেছে। আর পুরো ভিডিওটি খুবই তোমাদের ভালো লাগবে, ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করে পাশে থেকো। আবার তোমাদের সাথে দেখা হয় পরবর্তী ব্লগে, ততক্ষণের জন্য নমস্কার, বাই বাই, টাটা।